আসসালামু আলাইকুম। আজকে আমি আছি এগারো নং বড়বালা ইউনিয়নের কেশবপুর বাজারে। আজকে আমার ভিডিও কেশবপুর বাজারে অবস্থিত কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে।
কেশবপুর বাজার রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার বড়বালা ইউনিয়নে অবস্থিত। আশেপাশের গ্রামের মানুষ নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় বিক্রয় করতে আসে এই বাজারে। ধান, গম, ভুট্টা, শাকসবজি, আলু ইত্যাদি ক্রয় বিক্রয় করা হয় এই বাজারে।
এখন আছি কেশবপুর টেকনিক্যাল অ্যান্ড বিএম কলেজে।
কেশবপুর টেকনিক্যাল কলেজ রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার বড়বালা ইউনিয়নে অবস্থিত একটি বেসরকারি টেকনিক্যাল ও ভোকেশনাল শিক্ষা প্রতিষ্ঠান। এটি বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড কর্তৃক অনুমোদিত।
এখন আছি কেশবপুর নিজামিয়া দাখিল মাদ্রাসায়।
কেশবপুর নিজামিয়া দাখিল মাদ্রাসা এটি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার বড়বালা ইউনিয়নের ঐতিহ্যবাহী একটি ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো বাহাত্তর সালে স্থাপিত হয় এই মাদ্রাসাটি। স্থানীয় শিক্ষার্থীদের জন্য মাধ্যমিক স্তরে ধর্মীয় শিক্ষা দিয়ে আসছে এই প্রতিষ্ঠানটি।
এখন আছি কেশবপুর উচ্চ বিদ্যালয়ে।
রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার কেশবপুর বাজারে অবস্থিত কেশবপুর উচ্চ বিদ্যালয়।